বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যে যেখানেই বসে আমার এই তেরো শতাংশ জমির ভিডিওটি দেখছেন, ল্যান্ড সেল ভিডিওর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন সরকারি দশ ফিটের রাস্তাটি, এই রাস্তাটি আমাদের বিরুলিয়ার আকরান মহল্লার সরকারি বারো ফিটের রাস্তা থেকে এই প্লটে চলে আসছে। সুতরাং এই যে এখান দিয়ে দশ ফিটের রাস্তা ওই যে ওই প্লটে চলে গেছে। এখানে মূলত এই তেরো শতাংশ জমি থেকে দুইটি প্লট করা হয়েছে। সুতরাং এই যে এই প্লটটি হচ্ছে সাত শতাংশ জমির একটি প্লট। চারিপাশেই প্লটটির স্কোয়ার করে বাউন্ডারি করে সীমানা নির্ধারণ করা রয়েছে। সীমানা নিয়ে কোনো ঝামেলা নেই, ঝামেলা মুক্ত একটি ফ্রেশ জমি। এবং ছয় শতাংশ জমিতে যাওয়ার জন্য যেখান দিয়ে দশ ফিটের এই রাস্তাটি সরাসরি এই যে প্লটে চলে গেছে। পুরো রাস্তাটি দেখতে পাচ্ছেন ডিমার্কেশন করা রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এই যে এই পিল, এই পিল থেকে এই যে এখান দিয়ে প্লটটি মূলত বাউন্ডারি করা হবে। এই যে দেখতে পাচ্ছেন এই প্লটটি সাত শতাংশ জমির একটি প্লট। এবং এই যে একটি লোক দেখতে পাচ্ছেন হেঁটে যাচ্ছে, এখান দিয়ে সরকারি দশ ফিটের রাস্তা সরাসরি এই ছয় শতাংশ জমিতে চলে আসছে। দেখতে পাচ্ছেন এই প্লটটি হচ্ছে ছয় শতাংশ জমির একটি প্লট, একদম উঁচু এবং সমান জমি। প্রাকৃতিকভাবে জমিটি লাল মাটির জমি। আপনারা চাইলে আপনাদের চাহিদা এবং রুচি সম্মতভাবে এখানে বহুতল ভবন করতে পারবেন। এখানে বিল্ডিং করতে কোনো প্রকার পাইলিং এর প্রয়োজন হবে না। দেখতে পাচ্ছেন। তো প্রথমেই আমি আপনাদেরকে জমিটির লোকেশন বলে দিচ্ছি। জমিটির লোকেশন হচ্ছে আমাদের সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের আকরান মৌজায়, অর্থাৎ আকরান বাজারের সন্নিকটে এই প্লটটি অবস্থিত। এই দেখতে পাচ্ছেন প্লটটির চারিপাশেই বাউন্ডারি করা রয়েছে। একদম রানিং একটি জায়গা। আপনারা চাইলে এখনই বাড়িঘর করে বসবাস করতে পারবেন এবং পাশাপাশি বাসা ভাড়া দিতে পারবেন। এবং এখান থেকে আমি আপনাদেরকে একটু জুম করে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এই যে এই জায়গাটি হচ্ছে বিরুলিয়ার আকরান বাজার। এই যে দেখতে পাচ্ছেন ভবনগুলো। যারা চাচ্ছেন একদম প্রাইম লোকেশনে ঢাকা মিরপুর এবং উত্তরার সন্নিকটে সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের আকরান বাজারের কাছে আকরান মৌজায় উচ্চ সমান লাল মাটির একটি রানিং বাড়ি করার উপযোগী নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ জমি ক্রয় করবেন, তারা এই প্লটটি দ্রুত সশরীরে দেখে মালিক প্রতিনিধির সাথে সরাসরি কথা বলে প্লটটি ক্রয় করার চেষ্টা করবেন। এই প্লটটি হচ্ছে সাত শতাংশ জমির একটি প্লট। দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন রাস্তাটি, রাস্তাটির সাইড দিয়ে দেখতে পাচ্ছেন অসংখ্য গণবসিত বাড়িঘর। এখানে প্রতিটি বাসায় ভাড়া দেওয়া। এই যে দেখতে পাচ্ছেন প্রতিটি বাসায় ভাড়া দেওয়া।
জমিটির কাগজপত্র একদম ফ্রেশ, চার পর্সার জমি। তাছাড়া আমি আপনাদের মাঝে সবসময় বলে থাকি, আমার চ্যানেলে যে কোনো জমি অথবা বাড়ির অ্যাড দেওয়ার পূর্বে কাগজপত্রগুলো নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ আছে কিনা দেখে শুনে বুঝে তারপর আমার চ্যানেলে অ্যাড দিয়ে থাকি। সুতরাং আপনারা প্লটটি নিঃসন্দেহে নির্ভয়ে নিশ্চিন্তে ক্রয় করতে পারেন, একদম ঝামেলামুক্ত একটি প্লট। এই দেখতে পাচ্ছেন একদম স্কোয়ার একটি প্লট। এই যে দেখতে পাচ্ছেন এই প্লটটি হচ্ছে সাত শতাংশ জমির প্লট এবং পাশের প্লটটি হচ্ছে ছয় শতাংশ জমির প্লট। বিশেষ করে আপনারা যারা প্লটটি ক্রয় করতে চান তারা দ্রুত সশরীরে প্লটটি দেখে মালিক প্রতিনিধির সাথে সরাসরি কথা বলে প্লটটি ক্রয় করার চেষ্টা করবেন। দেখতে পাচ্ছেন। আর এই প্লটটির দাম নির্ধারণ করা হয়েছে প্রতি শতাংশ মাত্র আট লক্ষ টাকা, প্রতি শতাংশ মাত্র আট লক্ষ টাকা। আপনারা যারা আমার এই প্লটের ভিডিওটি দেশ ও দেশের বাহির থেকে ওয়ার্ল্ডের যে যেখানেই বসে দেখছেন, প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে নিত্য নতুন জমির এবং বাড়ির এবং বিভিন্ন হাউজিং এর প্লটের ভিডিওগুলো বিজ্ঞাপন দেওয়ার সাথে সাথেই নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। এই যে দেখতে পাচ্ছেন ইটের সলিং রাস্তাটি। পরিশেষে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।